আসসালামু আলাইকুম। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমার কাছে অনেক সময় প্রশ্ন করছেন, ভাই, ভালো মানের চিচিঙ্গা কি বীজ আছে, হাইব্রিড চিচিঙ্গা, গুণে মানে সেরা মানের চিচিঙ্গা বীজ কি আছে, আমি সেই সমস্ত কৃষক ভাইদের বলবো, আমাদের কাছে বর্তমানে সেরা মানের সেরা হাইব্রিড চিচিঙ্গা আছে। যারা চাচ্ছেন যে আম সিজনও বা আগাম সিজনে আমরা চিচিঙ্গা লাগাবো, তো কম দিনে চিচিঙ্গা চলে আসবে বা কম দিনে চিচিঙ্গা ধরবে, সেই সমস্ত বীজ কি আছে, আমি বলবো কৃষক ভাইদেরকে, আপনারা হাইব্রিড চিচিঙ্গা চাঁদনি, আপনারা দেখতে পাচ্ছেন হাইব্রিড চিচিঙ্গা চাঁদনি নামের যে প্রোডাক্টটা আছে বর্তমানে মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন, ব্রাক সীড অ্যান্ড অ্যাগ্রো এন্টারপ্রাইজ limited নিয়ে আসছে ব্রাক সিডের হাইব্রিড চিচিঙ্গা চাঁদনি F1 hybrid, এটা হোয়াইট 10 গ্রামের। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা অনেক সময় ভুল করেন যে আমাকে কমেন্টস করেন, ভাই, চিচিঙ্গা বীজ কীভাবে লাগাবো, বীজ তো উঠলো না। আসলে আমি আবার বলবো, সেই সমস্ত কৃষক ভাইয়েরা, আপনারা অবশ্যই চিচিঙ্গা, ঝিঙ্গা, এই সমস্ত বীজগুলা আপনারা মাস্ট বি ভিজাতে হবে, 12 ঘন্টা ভিজিয়ে তারপরে আপনারা এটা জাগ দিয়ে আপনারা গেরা আনাইয়া অঙ্কুরোদ্গম এনে আপনারা লাগাতে পারেন, বা 12 ঘন্টা ভিজিয়ে তারপরে ডাইরেক্ট লাগাতে পারেন। না ভিজালে আসলে এই বীজগুলা শক্ত বীজ, যার কারণে উঠে না। আমি সেই সমস্ত কৃষক ভাইদের বলবো, অবশ্যই আপনারা চিচিঙ্গা, ঝিঙ্গা, এই সমস্ত যে শক্ত বীজগুলো আছে, লাউ বা মিষ্টি লাউ, বাংলা লাউ, যে সমস্ত শক্ত বীজ, বড় বীজগুলো আছে, এগুলো অবশ্যই 12 ঘন্টা ভিজাতে হবে। ভিজিয়ে তারপরে আপনারা লাগাবেন। আর এখন বর্ষাকাল, অনেক সময় কৃষক ভাইদের যেটা ভুল হয়, বীজ আপনারা লাগালেন, ভালো বীজ ভিজাইলেন, তারপরে লাগালেন, আপনারা যে জায়গায় লাগাবেন সেই সমস্ত জায়গায় আপনারা রেডি করে লাগালেন, কিন্তু দেখা গেল বীজ উঠছে না। এটা সমস্যা কি হয়, বর্ষাকাল বলেন, ভাই, আমি মাটি যে তৈরি করছি, মাটি তৈরি করে সুন্দর করে বালু মাটি দিয়ে বা গোবরের জৈব সার দিয়ে সব কিছু দিয়ে আমরা বীজ লাগাচ্ছি, কিন্তু বীজটা উঠে নাই কেন? তো অনেক সময় দেখা যায়, আমি জিজ্ঞাসা করি কৃষক ভাইদেরকে, ভাই, আপনারা উপরে কি দিছিলেন? আপনি উপরে কি দিছিলেন? তখন বলে, ভাই, আমি কিস দিছি যাতে বৃষ্টির পানিতে ধুইয়া না যায়, বীজটা না বাড়ায়, মানে বৃষ্টির দিন তো, যা হলে উপরে রাংসা দিছি বা পলিথিন দিছি যাতে বীজটা বৃষ্টির কারণে ধুইয়া না বাড়ায়। আমি সেই সমস্ত কৃষক ভাইদের বলবো, আপনারা যে বীজগুলো এখন লাগাবেন, আপনি শিম লাগান, লাউ লাগান, যে সমস্ত বীজ লাগান না কেন, অবশ্যই অবশ্যই আপনারা মাটি প্রস্তুত করে সেই সমস্ত জায়গায় বীজ লাগানোর পরে উপরের আংসা দিবেন না। উপরের আংসা দিলে মানে মাটি গাইমা বা মাটি টোটালটা ঘেমে বিচিটা তলে পচি যায়, বিচি নষ্ট হয়ে যায়। আপনারা ডাকতে হলে আপনারা ডাকতে পারেন খড়কুটো দিয়ে, খের দিয়ে ডাকতে পারেন বা শুকনো পাতা দিয়ে ঢাকতে পারেন বা খড়কুটো দিয়ে ডাকলে সবচেয়ে ভালো হয়। সামান্য খের দিলেন উপরে, খড়কুটো দিলেন বা আপনারা কলা পাতা দিলেন। তবে খবরদার, আপনারা যে সমস্ত কৃষক ভাইয়েরা উপরে আংসা দেন, এই সমস্ত ভুল করবেন না। বা আর একটা পাটের বস্তা আছে, পাটের বস্তা উপরে দিতে পারেন, আপনারা আংসা দিবেন না, তাহলে বীজ ইনশাল্লাহ অঙ্কুরোদ্গম 70% হবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন হাইব্রিড চিচিঙ্গা চাঁদনি, ব্রাক সিডের একটি প্রোডাক্ট। এটা 10 গ্রামের প্যাক সাইজ, দাম মাত্র 225 টাকা। মাত্র 225 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এই ব্রাক সিডের এই হাইব্রিড চিচিঙ্গা, হাইব্রিড চিচিঙ্গা চাঁদনি। তো প্রিয় কৃষক ভাইরা, আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন, আমাদের ঠিকানা খান এন্টারপ্রাইজ অ্যান্ড খান বীজঘর, জাউয়াবাজার, ছাতক, সুনামগঞ্জ। আপনারা নিতে পারেন সুন্দরবন, এসএ পরিবহন বা ফাস্টেক কুরিয়ার আমরা দিতে পারবো। আমাদের ঠিকানা বললাম। আমি আবারও বলতেছি, যে সমস্ত কৃষক ভাইয়েরা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিবেন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়, এবং ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন ফেসবুক পেজে। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।